নমস্কার বন্ধুরা, স্বপ্না নিজস্ব রেসিপি থেকে সবাইকে স্বাগত। আজকে বানাতে চলেছি পেঁপে কচুরি, দেখতে থাকো। দিয়ে দেবো ভাজা মশলা, কালো জিরে, স্বাদ মতো লবণ, কিছুটা পরিমাণে সাদা তেল, দিয়ে দেবো অল্প একটু চিনি। দিয়ে ভালো করে মাখিয়ে নেব, ময়ানটা দিয়ে নেব। ভালো করে ময়ান দেওয়া হয়ে গেছে। দিয়ে দেব পেঁপে, আলু। আলু পেঁপেটা ভালো করে গ্রেট করে নেওয়া আছে। এবার ভালো করে মেখে নেব। অল্প অল্প গরম জল দিয়ে দিয়ে মেখে নেব। তো পরোটাগুলো আমার ভাজা হয়ে গেছে, আমি একটু ডুবো তেলে ভেজে নেব। এটা তোমরা চাইলে রুটির মতনও অল্প তেলে ছেঁকে নিতে পারো। আবার একটা পরোটা ভেজে নেব আমরা।
আমাদের ভাজাটা কমপ্লিট, আমাদের রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। রান্নাটা আমাদের পুরোপুরি কমপ্লিট। আপনারা, আমি ফুলকপি আলুর তরকারি করে নিয়েছি, আপনারা অন্য কোনো রান্না দিয়েও খেতে পারেন। আলুর দম, চিকেন কষা, সব রকম দিয়ে এটা খেতে খুব ভালো লাগবে।